দোয়া ছাড়া আর কোনো হাতিয়ার নাই। আল্লাহ রসুল বলেন, এই উম্মতের কাছে অস্ত্র বলতে একটাই আছে, দোয়া। আমরা কাছে দোয়ার অর্থ কি? আল্লাহর কাছে চাও চোখের পানি ফেলা, এটাই উম্মতের অস্ত্র। এই অস্ত্র বেরোতা যায় না। অস্ত্র, অশ্রু, অস্ত্র মানে চোখের পানি, আর অস্ত্র হাতিয়ার। আল্লাহ রসুল বললেন, দোয়া হলো হাতিয়ার আমার উম্মতের জন্য। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া রাব্বাল আলামিন। শামসুল হুদার শাশুড়ির অপারেশন, আল্লাহ সাহায্য। আরো যত রোগী আছে সবের লাগে দোয়া। এখানে কেউ আছে যার হাত আল্লাহর কাছে পছন্দ হইতে পারে, ছোট বাচ্চাও থাকতে পারে, এর উসিলায় দোয়া কবুল হয়। ইয়া রাব্বাল আরশিল আযীম, ইয়া রাব্বাল মালাইকাতি ওয়ান নাবিয়্যিন, ইয়া রাব্বাস সামাওয়াতি ওয়াল আরযিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, তুমি আমরার মালিক আর খালিক, আমরা গুনাহগার পাপী গুনাহগার, আমরা খাতাকার রিয়াকার, তুমি গফফার সত্তার। আয় আল্লাহ, কেউর গুনাহ কেউ দেখে না, তুমি লুকাইয়া রাখছো। আল্লাহ, তোমার নাম সত্তার, পর্দা দেয়া। অমল আমার গুনাহ খাতা যদি মানুষে দেখত, কেউ সমাজে জায়গা দিত না। তুমি মেহরবানি করে সব লুকাইয়া রাখছো। তোমার জাতের কসম, তোমার সত্তার নামের কসম, হাশরের ময়দানে আমরার গুনাহ খাতা দেখাই আমরা লাঞ্ছিত আর বেইজ্জত করিও না মাওলা।
আয় মাওলা, এমন মানুষ বানাইও না সে সমাজের কলঙ্ক। অনেক মানুষ আছে সমাজের জন্য কলঙ্ক, ঘর নষ্ট করে, মাদ্রাসা নষ্ট করে, মসজিদ নষ্ট করে, সমাজ নষ্ট করে, জমাত নষ্ট করে। তার কাম হইল ফিতনা করা, টুকরা টুকরা করা। এরা সমাজের কলঙ্ক। আল্লাহ তাআলা নিজেই বলেন, যারা মরলে পরে আসমান জমিনে কান্দে না। এমন মানুষ আছে মারা গেলে আসমানেও কান্দে, জমিনেও কান্দে। আয় মাওলা, আমরা কলঙ্কিত বানাইও না। আসমান জমিনের মাঝখানে আমার মতন খারাপ বেতমিজ দুনিয়াতে নাই, কিন্তু তুমি সব লুকাইয়া রাখছো। আল্লাহ, গুনাহ যদি তুমি খুলিয়া দেও, কেউ রে কেউ সালামও করতো না। মাওলা, তোমার নাম সত্তার, গুনাহ খাতা সব লুকাইয়া পর্দা করিয়া রাখছো। মাওলা, এই পর্দা খুলিয়া বেইজ্জত আর লাঞ্ছিত করিও না। আমাদের জিন্দা মুর্দা সবরে মাফ করিয়া দাও। ইচ্ছা করলে আল্লাহ তুমি ডাকাইতের সর্দার ওলি বানাইতে পারো। ওলি সর্দার, ডাকাইত সর্দার, ওলির সর্দার, ডাকাইতের সর্দার, ডাকাতের সর্দার, ওলির সর্দার। আল্লাহ, নদী ভাঙ্গিয়া পাহাড় হয়, পাহাড় ভাঙ্গিয়া নদী হয়। মারিলে মারিতে পারো শুকনা গাঙ্গের ফড়া, আরে বাঁচাইলে বাঁচাইতে পারো গুড়ের পাহাড়ের মরা। আরে বাঁচাইলে বাঁচাইতে পারো গুড়ের পাহাড়ের মরা। এই মানুষগুলি সারা রাত রইল, সারাদিন রইলে এখনো যায় না। ও মৌলা, কেন যায় না? এটা কোনো বাদশার দরবার, দুনিয়ার কোন জালিম কোন বাদশার দরবার না। আল্লাহ, আমরা আপনার খালিকের মালিকের দরবার আইছি, হাত উঠাইছি মৌলা, আপনারে খালি হাত ফিরাইয়া দিও না। খালি হাতে আশা নিয়ে আসি আসি যায়, আরে নিরাশা হইয়া যেন ফিরে না যায়।
আশা করে বসে রয়েছি মাওলা। আমরা সবাই মিললে হাত উঠাইছি, ছোট বাচ্চারাও আছে, আলেম হাফেজরা আছে, কেউ খবর কেউ জানতে পারে না। আমরা দোয়াটারে কবুল করো। হাটহাজারীর প্রিন্সিপাল আমির হেফাজত ইসলাম দোয়া করে এগুলা কবুল করো। আওলাদের রাসূল লিয়া জুমার দিন আমরা গতকালকে দোয়া করছি, নবী পাইছি না, নবীর আওলাদ দাদা আব্দুল মুত্তালিব হুজুর রে লইয়া দোয়া করছে, হযরত উমর আব্বাস রে লইয়া দোয়া করছে। হযরত উমর বলেন, আয় আল্লাহ, নবীর বংশ লইয়াইছি, নবীর চাচারে লইয়াইছি আব্বাস, আব্বাসের উসিলায় দোয়া করবো, আমরা কার উসিলা ধরিয়া দাঁড়াইব মাওলা? আওলাদের রসুলের সাথে জুম্মা পড়ছে, আওলাদের রসুল নিয়ে নবীর বংশের সন্তানদের লইয়া আপনার দোয়াগুলি তুমি কবুল আর মঞ্জুর করো। এই মাদ্রাসাকে হেফাজত করো, ছাত্র শিক্ষকরে হেফাজত করো। আমরা নাজিম অসুস্থ থাকে, আল্লাহ নাজিম রে সেহত তন্দুরুস্তি কুওয়াত তুমি দান করো। সত্যি শিক্ষকরে ইস্তেদাদ কুওয়াত জাহিরি বাতিনি দান করো, আদর্শ বানাও, শয়তানের হাত থেকে নফসের ধোঁকা থেকে সবরে নাজাত দাও। আল্লাহ এই মাদ্রাসাতে যারা পড়ছে, যত আগে পিছে পাগড়ি নিচে, আরো আগে পাগড়ি নিচে, আল্লাহ সবরে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ অযোগ্যরে যোগ্য বানাও, তুমি সব কিছু পারো মাওলা। আমরা যে অপদার্থ, আল্লাহ তোমার খাজানা খোলা আছে সবের জন্য। ও আল্লাহ গাইবি খাজানা আমরা লাগি খুলিয়া দাও, নেসিয়ান রে হারাম করে দাও। আল্লাহুম্মা যাক্কিরনি মিনাল কুরআনি মা নাসিতু ওয়া আল্লিমনা মা জাহিলতু ওয়া আল্লিমনা মা জাহিলতু ওয়া নাব্বির কুলুবানা বিনুরিল ইরফান ওয়াজমা ফি সুদুরিনা উলুমাল হাদিস ওয়াল কুরআন। মক্করবাজি বুঝি না, চক্কর মক্কর বুঝি না। যারা আমাদের বিরুদ্ধে মক্করবাজি করে, মক্কর চক্কর করে, ধোঁকা ফেরত করে, আল্লাহ মিথ্যা তহমত উঠায়, দেশ নষ্ট করতে চায়, জাতি নষ্ট করতে চায়, মিথ্যা প্রবঞ্চনা দিয়া ধোঁকা দিয়া মানুষকে নষ্ট করে, সব তো তোমার হাওয়ালা। আল্লাহ কোরআনের নবীর ওয়াজারনি উমাইয়ুকাযযিব আয় নবী, তাদের চিন্তা করিও না, তাদেরকে আমার জন্য ছাড়িয়া দাও। আল্লাহ, আমরা ওই ষড়যন্ত্রকারী, মিথ্যাবাদী, ধোঁকাবাজি, তাল লাগাওরা, সমাজ নষ্ট করনেওয়ালা, মাদ্রাসা নষ্ট করনেওয়ালা, উম্মতরে টুকরা এরারে তোমার হাওলা করিয়া দিলাম। যারা ঘর ভাঙে, যারা উম্মতকে টুকরা করে, এদেরকে টুকরা টুকরা করে খতম করিয়া দাও। জালিমদের হাত থেকে মজলুমরে মুক্তি দাও, জালিমদের কমর ভাঙিয়া দাও। আল্লাহ, মজলুমদের দোয়া তুমি কবুল করো। আল্লাহ, মজলুমদের হাজারিয়ার প্রার্থনা কে শুনবে মাওলা? তুমি কইছো ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। আয় আল্লাহ, মূর্তি বানাইয়া মুসলমানদের মাথার উপরে হাইকোর্টের সামনে কি পরীক্ষা, এই পরীক্ষাতে যেন বাংলার মুসলমান ফেল না করে, বাংলার মুসলমানকে এই পরীক্ষার মধ্যে পাশ করিয়া দাও। আল্লাহ, তোমার কুদরতে হিম্মত দান করে মূর্তি ধ্বংস করে দাও। এটা কুসংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি মূর্তি হইতে পারে না। ইসলামী সংস্কৃতি, নবীর সংস্কৃতি ভিন্ন। ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার সবরে তৌফিক দান করো। মাদ্রাসা গুলারে হেফাজত করো, মসজিদ গুলারে হেফাজত করো, আলেমদের ইজ্জত এই দেশে বাড়াইয়া দাও। মাটির উপরে যারা তারার ইজ্জত বাড়াইয়া দাও, মাটির নিচে যারা তারার ইজ্জত বাড়াইয়া দাও। মাটির নিচে বাংলার যত ওলি দরবেশ ঘুমাই আছেন তাদের উসিলাতে আমরা বাঁচাও। আল্লাহ, মাটির নিচে শাহজালাল, তিনশো আউলিয়া নিয়া শাহ মখদুম, বড় আউলিয়া কেরামত আলী জৌনপুরি, লাখো লাখো বড় বড় ওলি দরবেশ মাটির নিচে ঘুমাই রয়েছে। ও আল্লাহ, তাদের উসিলাতে আমরা উপরে রহম করো। যাইবার জায়গা নাই, ভাগবার জায়গা নাই। ইমানের মধ্যে শক্তি দাও, এলিমের মধ্যে শক্তি দাও, শরীরের মধ্যে শক্তি দাও, রুহানি জিসমানি শক্তি দাও। ভালা থাকি বুরা থাকি তবু তোমার আমি বলি পায়ে ঠেলি না করি ও তারাইয়া দাও যদি তিরস্কার করিয়া, মাওলা আমি ফিরে যাইব ঘুরিয়া ঘুরিয়া। আপনার মা বাবা যারা কবরবাসী তাদের কবর রে বেহেশতের বাগান বানাইয়া দাও। অনেকে সদকা খয়রাত করছে, আমাদের উস্তাদদের যে সিলসিলা আছে নবী আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত উস্তাদ হাদিসের সনদে তাদের উসিলাতে আমরা রে আল্লাহ রহমতের নজর করো, তাদের দরজাকে বুলন্দ করিয়া দাও, ভুল ত্রুটি মাফ করে দাও। আমরা মারিফতি তসউফের সিলসিলাতে যত বুজুর্গ আছে আল্লাহ তাদের খাতিরে তুমি রহম করো, দয়া করো, দয়া করো, ক্ষমা করো, ভিক্ষা করো, দান। গফুর গফফার আল্লাহ রহিম রহমান, মায়া দয়ার নজর আল্লাহ করো একবার। অসীম গুনার বলে জীবন মোর সার, যদি অনালায়েক বান্দা অসীম গুনাহগার, লায়েক তো বনিতে পারি ফজল তোমার, লায়েক তো বনিতে পারি করমে তোমার। ইয়া আল্লাহ, তোমার মারিফতের দরিয়া বড় ভয়ঙ্কর। এই মারিফতের দরিয়ায় পড়িয়া কত লোক ভ্রান্ত হয়েছে, বিভ্রান্ত হয়েছে, ভ্রান্ত হয়েছে। আল্লাহ, এই মারিফতের দরিয়া দাবুডুবু খাইয়া আল্লাহ ধ্বংস যেন না হইয়া যায়, কিনার লইবার তৌফিক দান করো। মানুষের জন্য যতটুকু মহব্বত, যতটুকু মারিফত সম্ভব আছে আমরা দান করিয়া দাও। যেটা অসম্ভব পাগল হইয়া যায়, মনসুরের মতো হইয়া যায়, এইরকম এই মারিফতের সাগরে ডুবিয়া কতজন মারা গেছে মাওলা। আয় আল্লাহ, আল্লাহ রসুল যে দোয়া করছেন সেটাই চাই। এতটুকু মায়া মোহাম্মত মারিফত দাও তোমার গোলামি করতে পারি। এ আল্লাহ, এতটুকু ডর ভয় দাও যে গুনাহ থেকে বাঁচতে পারি। আয় মাওলা, আমরা হালাক করে দিও, ধ্বংস করে দিও, পথে ঘাটে ফালাইয়া মারিও না, লেংড়া লুলা করিয়া মারিও না, অ্যাক্সিডেন্টে মারিও না, সিরাইয়া বাড়াইয়া মারিও না মাওলা, সিরাইয়া বাড়াইয়া আমরা হসপিটাল নিয়া মারিও না। আমার নাম লইতে লইতে জিকির ফিকির করতে করতে মত দিও। দাঁড়াইতে তো পারি আল্লাহ, তোমার সজিদা করতে পারি না, পড়লে উঠতে পারি না বলে। এই আফসোস আমার কার কাছে বলবো? রুকু সজিদা ঠিক মতো করার তৌফিক দাও আল্লাহ, তোমার সজিদা করতে পারি না, জানি না তুমি এই জন্য আমার লাগে কিতা রাখছো। তোমার সজিদা সবচেয়ে প্রিয় বস্তু, কিন্তু পারি না যে তুমি শক্তি দেও। আমার মানুষ বানাই।
আল্লাহ হতভাগা বানাইও না। এখানে সজিদা করতে পারি না তো হাসরের ময়দানে তোমার পায়ে কেমনে সজিদা করবো? আল্লাহ পাও বাড়াইয়া দিবেন, হাসরের ময়দানে আমার সজিদা করো। ও মাওলা, সবচেয়ে প্রিয় বস্তু সজিদা। আল্লাহ এই মাদ্রাসার যত অভাব আছে, অভিযোগ আছে, এই পর্যন্ত তো তোমার দয়া মায়া হয়েছে, ঈদগাহ হইছে, মেম্বার হইছে, মিনারা ষাট জনে দিবার কথা, মিনারা বাকি, মসজিদের মিনারা বাকি। আয় আল্লাহ, সব ব্যবস্থা তুমি করিয়া দে। আয় আকরামুল আকরামিন, আল্লাহ কই যাইব, কার কাছে যাইব? हर तरफ से हो के हम खारो तबाह अपना दर पे तेरे, अब तू ही बता जाऊं कहाँ। हर तरफ से मौज गम ने आके घिरा है मुझे, आसरा तेरा है फिर मुझ बेनवा के वास्ते, आसरा तेरा है फिर मुझ बेनवा के वास्ते। আমার তো চৌকের পানি ছাড়াই কোনো সম্বল নাই, তোমার চৌকাঠ ছাড়া আমার কোনো গতি নাই। ও আল্লাহ, তোমার চৌকাঠ থেকে দৌড়াইয়া দিও না। এ আল্লাহ, কুত্তারে দৌড়াইলে কুত্তা আবার ফিরিয়ে আয় মালিকের বাড়িতে। এই মাওলা, কার কাছে আশ্রয় নিব? সমস্ত ষড়যন্ত্রকারীদের কমর ভাঙিয়া দাও। আয় মাওলা, ধোঁকাবাজ ফেরতবাজদের ধোঁকাবাজি আর ফেরতবাজি চলতে দিও না। ইসলামের বিরুদ্ধে যত শয়তান নাস্তিক মুরতাদ আছে, এই দেশ থেকে উৎখাত করে মাওলা তাদেরকে খতম করে দাও। এটা পীর মশায়েখের দেশ, আমরা কার কাছে কইব মাওলা? আইনি বাধ্যবাধকতা আছে। আল্লাহ, বলবার জায়গা তো তোমার কাছে, অন্ধকার রাত্রেও তোমার কাছে, সকালেও তোমার কাছে, বিকালেও তোমার কাছে। আল্লাহ, তুমি আমরা ডাক শুনতেছো মাওলা, তুমি সামিউন বাসির চ্যালেঞ্জ করছো, তুমি কইছো তোরার দিলের ভিতরে যা আছে তাও আমি জানি। আয় মাওলা, খুব দূরভিসন্ধি যাদের ভিতরে আছে তুমি জানো মাওলা। আল্লাহ, এদের কোমর ভাঙ্গিয়ে দাও মাওলা। ইয়া আরহামার রাহিমিন। যত ভাইয়া দোয়া চাইছেন, অনেকে না চাইয়াও আশা লইয়া বইয়া রইছেন, সবরে তোমার হাওয়ালা করিয়া দিলাম। আয় আল্লাহ, তোমার হাত থেকে আমরা রে ছাড়িয়া দিও না।
हम तुझे भूल जाने किंतु नाम को भूल जा। যতই পড়ি না দূরে গুনারি কারণে, দয়া করে ফিরাও আল্লাহ নিজ দয়া গুণে। যত রকমের বেমার আছে আল্লাহ, অনেকে শামসুল হুদার শাশুড়ির জন্য মাদ্রাসার লাগে বহুত চেষ্টা করে, যে যত বছর চেষ্টা করব তত বেশি সওয়াব পাইব, আর যে চুরামি করব চুরই থাকবো। বেশি বেশি দেশের মানুষকে, কমিটিকে, সব রায় আল্লাহ খেদমত করার তৌফিক দান। কোটি কোটি সালাম মদিনা শরীফ পৌঁছায় দাও। যারা উমরা করনেওয়ালা উমরা করে তাদের উমরা কবুল করো, যারা হজে যাইব ব্যবস্থা করিয়া দাও। তোমার দরবার ছাড়িয়া তো যাইবার মনে চায় না, আর যে কোনো দরবারই আমরা নাই। মানুষের দরবারের কুত্তা বানাইও না, মানুষের মুখাপেক্ষি বানাইও না, মখলুকের মুখাপেক্ষি আমরা বানাইও না। ইয়া ইলাহি কুন মুনাজাতুম বফজলে খুদ কবুল আজ তুফাইলে আউলিয়ায়ে খানদান সাবিরি শাদ ফরমা রূহ ইশারা বরহমত রিজওয়ান খুদ দর জওয়ার দার ইশারা বকুরব দাইমি জিক্র কলবি কুন আতা আয় কাদির মতলক মরা بار شیخ سیدی صاحب سر نبی احسان دائم کن عطا اے قادر مطلق مرا بار شیخی سیدی بار شیخی بدر عالم صاحب سر نبی ہم حسین احمد شیخ سندی ولی فاطمی ہم رشید احمد رشید باصفا و سیدی بار امداد و بنور حضرت عبد الرحیم عبد باری عبد ہادی حضرت مکی ولی ہم محمدی و محب اللہ شاہ ابو سعید ہم نظام الدین و جلال و عبد قدوس احمدی ہم محمد عارف و ہم عبد حق شیخ جلال شمس دی ترک علاؤالدین فرید جودنی قطب دی و ہم معین الدین عثمان شریف ہم بمودود ابو یوسف محمد احمدی بو اسحاق ہم بممشاد ہبیرہ نامور ہم حذیفہ و ابن ادہم ہم فضیل مرشدی عبد واحد ہم حسن بصری علی فخر دی سید الکونین فخر العالمین بشرا نبی پاک کن قلب مرا از خیال غیر بار ذات خود شفایم ده ز امراض دلی۔
পাক কোন কলব মেরা আজ খিয়ালে গায়রে খেশ বহর জাতে খুদ শফায়াম দেজ আমরাজ দিলি, বহর জাতে খুদ শফায়াম দেজ আজ আমরাজ বদনি। আল্লাহ মায়ার মানুষ উপস্থিত, এরা যায় না। আল্লাহর কাছে যারার সাথে মায়া মহব্বত আছে, দেশে বিদেশে যে যেখানে আছে, আল্লাহ মহব্বত আরো বাড়াইয়া দাও, তাদেরকেও শান্তি সালামত হেফাজত নসিব করো। যারার ভিতরে আদাওয়াতি আছে আল্লাহ হেদায়েত করো, যারার ভিতরে আদাওয়াতি আছে আল্লাহ হেদায়েত করো। আমার জন্য যত নেক দোয়া করে মানুষে সদকা খয়রাত করে কবুল করো। আমার দোয়া মানুষের জন্য আল্লাহ তুমি কবুল করো। আশেপাশে যত মুর্দেগান আছে, আশেপাশের গ্রামগুলোর মধ্যে আছে, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আছে, বাপ মা হিতাকাঙ্ক্ষী, এখন বাপ মা দুনিয়াতে নাই, আল্লাহ যত হিতাকাঙ্ক্ষী আছে খেদমত গুজার জিন্দা মুর্দা সবরে আল্লাহ মাফ করিয়া দাও। আশেপাশে যত মুর্দেগান আছে আল্লাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিম, একজনের হাত তো তোমার কাছে পছন্দ, বদলি মানুষ আমরা। ও আল্লাহ তোমার নজরে আছে সব, ক্যামেরায় ধরে, তোমার তো ক্যামেরা আরো বড়। মৌলা একটা মানুষের হাত তোমার কাছে পছন্দ হইতে পারে, তার উসিলাতে আল্লাহ দোয়া। সদকা খয়রাত অনেকেই করছেন, কেউ সদকাটার দাম বেশি হইতে পারে, তার মনের দাম, মালের দাম বেশি হইতে পারে, মাল পাক পবিত্র হইতে পারে, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। ও মাওলা করিম, আয় আরহামুর রাহিমিন, আয় আকরামুল আকরামিন, মেহেরবানি করে আল্লাহ হজে যাইবার ইচ্ছা, উমরা যাইবারও ইচ্ছা, সুযোগ দেও, সাথী দেও, শক্তি দেও, হজে যাইতাম। হজ না করাইয়া উমরা না করাইয়া মত দিও না মাওলা। হাত কাটা পাও কাটা লেংরা কতজন জায়গা যায় হজে যায় আরফাত যায়। আয় মাওলা তুমি শক্তি দিও, ও মাওলা শক্তি দিও। আল্লাহ তুমি যদি কবুল না করো তবুও তো আর কোন দরগা দরজা আমরার নাই। আয় মাওলা, अगर बख्शे जाए किस्मत ना बख्शे তু করু জারি, চেমি আয়াত জামানাসি বজুজগারি ওয়াজারি। অনেকেই রুখসত হয়ে চলে গেছেন, কালকেও গেছেন, আজকেও গেছেন, সকালে গেছেন, ভোরে গেছেন, জুম্মা পড়ে গেছেন, শেষ রাত্র গেছেন। হুজুর জায়গা দোয়া করেন, আমরা সবের জন্য তোমার কাছে ভিক্ষা চাই। হুজুরে থাকতে পারছে। আর এরা যে ফইরা রইছে সারা রাত, হায় হায়, তোমার চোখ এখানে কোনো বাদশা, তুমি খালি হাতে ফেরত দিও না, তুমি দৌড়াইয়া দিও না। আর তো কোনো মাবুদ নাই, তুমি ওই বানাইছো, তুমি হাত দিছো, চোখ দিছো, পাও দিছো, হায়াত দিছো, তোমার নিয়ামতের শুকরিয়া আমরা দ্বারা সম্ভবপর হইতো না। শুক্র নিয়ামত হয় তু চন্দ দাকে নিয়ামত হয় তু উজরে তকসিরাত মা চন্দা কে তকসিরাত মা। আমরা মেয়রের ক্ষমতাটা লইয়া শেয়ারটা বইবার তো যত বেড়া সেরা আছে, সেরা বেড়া আছে, আল্লাহ তুমি কুদরতে সরাইয়া চেয়ার বইবার তৌফিক দাও। আমরা কি চাই? দেশের জনসাধারণে চায় জেল থেকে তারে বুট দিয়া পাস করাইছে, চেয়ারটা বইতে পারে আল্লাহ। যত আইন আছে সেটার মধ্যে কষ্ট পায়। ও আল্লাহ, দেশ থেকে সমস্ত জালেমরে খতম করো। ও আল্লাহ, জালেমদের কবজার মধ্যে আমরা ঢুকাইও না রে, মজলুমদের হাত তুমি কবুল করো। আমাদের ফরিয়াদ কে শুনবে মাওলা? মাওলা হালাক করে যাই করিয়ে ও আল্লাহ, যারা দেশের সেবক আছে, আল্লাহ নেক নিয়তে সেবা করার তৌফিক দাও। প্রশাসনের লোকেরা আপনারে বহুত সাহায্য করছে, ওসি হিসাবে দৌড়াদৌড়ি করছে, বুজুর্গানি দিনের খেদমত করবার লাগি তারা সব আইছে। আয় আল্লাহ, জুম্মার মধ্যে আইয়া সব শরীক হইছে। আয় আল্লাহ, তারা নিয়ত সহি, আয় আল্লাহ কাম সহি, তারা দিনের ভক্ত বানাও, আল্লাহ ওয়ালাদের ভক্ত বানাও, আল্লাহ দেশের সাচ্চা সেবক বানাও। আমিন। যত ভাই মনের আশা লিয়া দোয়া চাইছেন, মন আমি দেখি না, তুমি দেখো সবার মনের আশা। কালিমার সাথে কালিমা পড়াইয়া পড়াইয়া নূরের তো জ্বললে দেখাইয়া এরপরে বাস করে নিও মাওলা, না হইলে উপায় নাই, মৌতের ঘাটে কঠিন সময় উপায় নাই। তোমার কুদরতি হাতে সাহায্য করিয়া সকরাতের আযাব থেকে মুক্তি দিয়া আয় আল্লাহ নুরানি তো জ্বললে দেখাইয়া এই দুনিয়া থেকে কলিমা পড়তে পড়তে জিকির করতে করতে পাস করে দিয়েছে। সবের জন্য এই দোয়া আল্লাহ মানের সাথে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
فؤاد شغوف إلى ربه أحب رضاه أحب لقاه.